মেয়ে দেখো আজকে সকাল সকাল একদম পুরো ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে কোনো বায়না করেনি, তাও প্রায় সকাল সাতটার সময় উঠে গেছে। একদম পুরো লক্ষ্মী মেয়ের মতো একা একা নিজে মুখ ধুলো, হালকা একটু জলমুড়ি দিলাম, জলমুড়ি খেলো, জলমুড়ি খেয়ে বইপত্র নিয়ে একদম পুরো বসে গেছে। আর বলছে মা আমার খুব শীত করছে। আর শীত করবেই না কেন বলো, ঠান্ডা তো পড়েই যাচ্ছে। তারপর একটা গরম জামা বের করে ওকে পরিয়ে দিয়েছি। আর এইদিকে দুষ্টুর বাবাও বলছে যে আমার জন্য একটা গরম জামা বের করো, কেননা আমারও ভোরের দিকে একটু ঠান্ডা লাগে। আর এই দেখো এটা ওর বাবার বের করে রেখেছি এখানটায়। আর দুষ্টুর বাবা বেরোনোর আগে বিছানাটা তুলে দিয়ে গেছে। এই দেখো খুব সুন্দর করে বিছানাটাও তুলে দিয়ে গেছে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো বরমশাই তো সকাল সকালেই কাজে বেরিয়ে গেছে। কাজে বেরিয়ে যাওয়ার পর আমি হাতের কাজটা অনেকটাই মানে কমপ্লিট করে ফেলেছি। চলো তাহলে, আর এইদিকে না জলটাও চলে এসছে জানো। এই দেখো, চলো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এই জারটা বসিয়ে দিয়েছি, এই যে জল হচ্ছে। এবার এটা ভরে গেছে, ভরে যাওয়ার পর আমি এবার এই বোতলগুলো ভরে ফেলবো। ওই দেখো বোতলগুলো রেখেছি, এই বোতলগুলো এবার ভরে ফেলবো। এসো না একটু এদিকে আসো, মেয়েকে একটু ডেকে নিলাম। এবার বন্ধ করে দিলাম এটা। এবার মেয়েকে দিয়ে আমি এই ভিডিওটা করব। জারটা ভরে গেছে, এবার তুলে রাখবো এটা। এটা ব্যবহার করার জন্য, বাসন ধোয়ার জন্য। এটা সংসারে তো কম জল লাগে না বলো। এটা তুলতেই না আমার একদম এত কষ্ট হবে। ব্যাস হয়ে গেছে এটা তোলা। এবার বোতলগুলো ভরে ফেলবো। এই দেখো সব বোতল এই যে ফাঁকা। রান্নার জলটা তোলা হয়ে গেছে, এবার শুধু খাওয়ার জলটাই তুলবো। ছোট্ট মেয়েটা ক্যামেরা ধরে আছে, জানি না ভিডিওটা কেমন হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। বড় দাদা দিদি বোন সবাইকে বলছি তোমরা একটু মানিয়ে নিও।
এই দেখো আমার বোতলগুলো পুরো ভরে ফেলেছি আমি, সব কটা বোতলই প্রায় ভরে ফেলেছি। আর এইখানে যে বালতিটা ছিল ওই বালতিটাও ভরে রেখেছি। আর এইদিকে তো আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো আমি ধুয়ে ফেলেছি, শুধু ওভেনটা মোছা বাকি আর মেঝেটা মোছা বাকি। আর তো আমার রান্না হয়েই গেছে, তোমরা তো জানো সকালবেলা দুষ্টুর বাবা কাজে বেরিয়ে যায়। আর ওই যে আমার কিছু ভারী ভারী বাসনগুলো আমি ওই ওখানটায় দিয়েছি, আজকে তোমাদের জানলা দিয়ে দেখালাম। চলো তাহলে ব্যাগটা নিয়ে যাই ঘরে। ব্যাস এটাই টুলের ওপরে থাকে এগুলো। আর এগুলো সোনা বাইরে রেখেছিস, এগুলো ভেতরের মধ্যে ঢুকিয়ে রাখি বোতলগুলো। ব্যাস হয়ে গেছে। আর বাইরেটা দেখো কি রোদ্রু, খুব রোদ্রু উঠেছে বাইরে। ঠিক আছে তাহলে এবার তো আমাকে একটু নিচে যেতে হবে, নিচে কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করে তারপর আবার আসছি। নিচ থেকে দেখো এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এসে তারপর আমি আর মেয়ে খেয়ে নিয়েছিলাম। মেয়েটা পাশের বাড়ি খেলা করতে গেছে এখন, ও এখন বাড়িতে নেই। আর আমাকেও আরেকটু নিচে যেতে হবে, কিছু কাজ আছে। চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাই।
এ দেখো তো নিচে চলে আসলাম। আর ঘরের সবজিটা একটু বাড়ন্ত ছিল, তার জন্য নিচে চলে আসলাম। দেখো গাছে অনেক পেঁপে হয়েছে, তা কোনটা পারবো ভাবছিলাম। সবার প্রথমে চোখটা গেল বড় বড়র দিকে, তাই বড় পেঁপেটা পেরে ফেললাম।
দেখেছো বড়টা পাততে গেলাম, তার সঙ্গে ছোট একটা পুচকে পেঁপে পড়ে গেল। তবে যাই হোক আরেকটা লাগবে আমার, আরেকটা পেরে নিচ্ছি। ওই দেখো আরেকটা পেঁপে পড়ে গেছে, ব্যাস এ কটাতেই আমার হয়ে যাবে।
তো দেখো এই পাতার ভেতরে একটা পেঁপে পড়ে গেছে, আমার হাত দিতে ভয় লাগছিল, তবে যাই হোক কোনো রকমভাবে বের করে নিলাম। এবার চলো তাহলে কলে যাই, পেঁপেগুলো ধুয়ে ফেলি। এই দেখো কলপাড়ে চলে আসলাম পেঁপেগুলো ধুতে। আর পেঁপেগুলো ধুইনি কেননা যে কষ থাকে না পেঁপের মধ্যে, তা নয়তো হাতে লাগলে ঘা হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি বালতিতে জল ভরছি, কটা জামা কাপড় ভিজিয়েছি, কেচে নেব।
কেননা যখন মেয়েটা কখন চলে আসে তার নেই ঠিক আমার, এর আগেই আমি কেচে ফেলি জামা কাপড়গুলো, তা নয়তো বেলাটা চলে গেলে না আর মানে কেচে দিলে আর শুকাবে না, রোদ্রুটা পড়ে যায় তো। আর বেশি কিছু ভেজাইনি আমি। দেখো দুষ্টুর পাপার ওই কাজের গেঞ্জি আর আমার কটা নাইটি। এবার দেখো কেচে চলে এসেছি। এবার আমি ওইগুলো মেলে দেবো, কারণ পেঁপেটা যে জল দিয়ে ধুইছিলাম যদি পচে যায় এই কারণে আমি রোদ্রে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো রোদ্রের তেজটাও কমে এসছে, আরও আগে কাচার দরকার ছিল আমার, কিন্তু কি করব বলো, সময় হয়ে উঠল না। তাহলে তাড়াতাড়ি করে আমি এগুলো মেলে দিয়ে ঘরে চলে যাই, কেননা ঘরের কাজগুলো বাকি রয়ে গেছে। এদিকে দেখো আমি হাফ বালতি জল নিয়ে চলে এসেছি ঘর মোছার জন্য। আর কি বলতো, ঘরটা প্রচুর বালি বালি হয়ে যায়, কিচকিচ করে, কারণ ছাদে ঘর তো, মেয়েটা খালি পায়ে যায় আর আসে, এই কারণে ঘরটা মুছে নিচ্ছি। আর মেয়েটাও ঘরে নেই, ও গেছে পাশের বাড়ি খেলা করতে। তো ঘরটা আমি তাড়াতাড়ি করে মুছে নিই, ঘরটা মোছা হয়ে গেলে আবার ওকে ডাক দেবো।
এই দেখো স্নান করতে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর এই যে ম্যাডামকে এই দেখো ডেকে এনেছি, ডাকলাম তারপরে আসলো, আর জলও খাইয়ে দিয়েছি। এতক্ষণ জল ছাড়া কেউ থাকে? শুধু খেলতে যায় তো খেলতেই যায়, মানে খাবার দাবারের কথা সব ভুলেই যায়। আর আমাকে দেখে মেয়ে কি বলছে, আমি এই যে মেখেছি, আসলে একটু স্ক্রাব মেখেছি। আমার এই পজিশনগুলো না মানে এত র্যাশ হয় বলার মতো না, তাই মেয়ে আমাকে বলছে কি ভূত ভূত লাগছে তোমাকে। আমি বললাম ঠিক আছে তাহলে ভূত হয়ে গেছি আমি, তাই তো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি স্নান করে আসি আমরা।
এই দেখো আমরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে সকালেও আমাদের এই আইটেম ছিল, মুগের ডাল, আর হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। এটা দুষ্টুর থালা আর এটা আমার থালা। দুষ্টু ডাল খাবে না বলছে, ও আলু উচ্ছে ভাজা দিয়েই খাবে। বসে পড়ো সোনা।
তাহলে দুপুরের খাবারটা আমরা কমপ্লিট করে নিই। আর মেয়ে বলছে এদিকে ও খেলতে যাবে, কিন্তু আমি না করছি এখনও খেলতে যাবে না। বললাম যে না, তুমি এখন খেলতে যাবে না, তুমি এখন খাওয়া দাওয়া করে নাও, কেননা দুপুরবেলা খেয়ে দিয়ে সবাই রেস্ট নেয়, তাই না বলো বন্ধুরা? তোমরাই বলো, এখন কেউ খেলতে যায়? এখন কেউ খেলতে যায় না। না, চলো তাহলে খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, আজকে আর শুভ সন্ধ্যা বললাম না, কেননা সবসময় শুভ সন্ধ্যা বলতে ভালো লাগে না। তাই আমি মনে করি আজকে একটু চেঞ্জ হওয়া দরকার, একটু চেঞ্জ হলে ভালো লাগে, তাই না? তো কি বলতো, আজকে দুপুরবেলা ঘুমাইনি, বিকেল হয়ে গেল, তারপর কলে জল চলে আসলো। জল না মানে জল টেনে টেনে, জল টানতে হয়নি অবশ্য, বালতিতে করে নিয়েছি, নিয়ে গাছগুলোতে দিয়ে দিলাম। লেবু গাছগুলোতে আসলে কিছু ফল হয়েছে তো, তার জন্য লেবু গাছগুলোতে জল দিয়ে দিলাম। না হয়তো কি বলতো, জল না পেলে এই কদিন মানে জল আসেনি তো খুব সমস্যা হয়েছিল। আর জল না আসাতে পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছিলো। আর গাছে ফল হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে গাছে ফল হয়ে থাকলে। এই কারণে একটু কষ্ট হোক যাই হোক গাছে মানে জল দিয়ে দিয়েছি। তারপর তো সন্ধে হয়ে গেল, সন্ধেটা দিয়ে নিলাম। আর দুষ্টু আজকে দুপুরবেলা ঘুমায়নি, ও এখন ঘুমিয়ে পড়েছে। আর সন্ধে দিতে দিতে মানে সবে একটু বসেছি খাটের মধ্যে, সবে একটু পা তুলে বসেছি, আর তখনই এই যে হিরো চলে এসছে। হিরো আজকে এই গেঞ্জিটা পরেছে, বেশ কিন্তু দেখতে লাগছে, তাই না? খুব ভালো লাগছে দেখতে হিরোকে। তারপর ও আসার পর এই যে এই খই, খই মানে গুড় দিয়ে খই মাখানো এটাকে বলে, ও তৈরি করেছে, এটা আমিও তৈরি করিনি। অনেকদিন ওর ইচ্ছে ছিল যে সায়ন্তী খই নিয়ে আসবো, আমাকে করে দিও। আমি বেছে দিয়েছিলাম আর চেলেও দিয়েছিলাম, মানে খইয়ের মধ্যে যে বালিগুলো থাকে না, ওগুলো চালনি দিয়ে চেলেও দিয়েছিলাম, আর যে ধানগুলো থাকে ওগুলো আমি বেছে দিয়েছিলাম, ওই তৈরি করেছে। খুব এখন ও সবে ও খাচ্ছে, আমিও খাইনি ও খায়নি। আর মেয়েটা আজকে দুপুরে চেয়েছিল, তখন ভাতই খাবে না এটাই খাবে, এর জন্য দিইনি। আমি বলেছি বিকেল দিকে যখন পাপা আসবে তখন দেবো। তা ও তো ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে উঠলে ওকে আবার দেবো এটা। তো এখন আমরা এই যে দেখো এই বাটিতে দুজনেই নিয়েছি, এটা সন্ধ্যের হালকা টিফিন আমাদের। আবার রাতে আর কিছুক্ষণ পরেই রান্নাঘরে চলে যাব। ভাত আছে, ডাল আছে, আর করব একটু বক ফুলের বড়া। হুম, বক ফুল করবো, আর কিছু করব না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা অল টাইম হ্যাপি থাকো। টাটা।